আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিও শুরুতেই দেখতাছেন আপনারা আমার ছোট ছেলে কোরআন শরীফ পড়তাছে। ও এখন মসজিদ থেকে এসে জোহরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়তাছে। তাই যে আমরা দুপুরের ভাত খেতে চলে আসলাম সবাই। তো আজকে আর আপনাদের আমি রান্না দেখাইতে পারি নাই, কারণ আমি তো আজকে কেক বানাইছি সারাদিন। তো কেক বানানোর পাশাপাশি রান্না বাড়া করছি, মানে তাই সময় হয় নাই। আসলে কেক বানাইতে অনেক ঝামেলা, এই জন্য মানে কোনটা থুয়া কোনটা করুম এজন্য আর দেখাইতে পারি নাই আপনাদের। তো এই যে এখন সাইডে ওরে আগেই দিয়া দিছি, তো আমরা এখন বসতাছি। তো আজকে আমরা চারজনে খাবো, আপনাদের ভাইয়া, আমি, আমার ভাতিজি আর আমার ছোট ছেলে। আর আমার বড় ছেলে একটা অনুষ্ঠানে গেছে, ও আজকে নাই এখানে, আমাদের সাথে ভাত খায় নাই, আজকে দুপুরে বাইরে খাওয়া দাওয়া করবে। তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে আরও আমার কিছু কেকের কাজ আছে, ওইটা করব। কিন্তু ভাতিজি বলতেছে ভাত খেতে খেতে ফুপু চলো আজকেও ছাদে যাই, মানে কালকেও ছাদে গেছিলো, আজকে একটু ছাদে যাইবার চাইতেছে। তা আমি বললাম আচ্ছা জামুনে দাঁড়াও, তারপর আইসা কেক বানামো। তো এই যে আজকে তো রান্না বান্না করছি গরুর মাংস দিয়ে আলু, ফুলকপি দিয়ে আলু ভাজি আর ডাল। আজকে আর বেশি রান্না করি নাই। তারপরেই তো চলে আসলাম ছাদে। এই যে আমাদের ছাদ দেখেন, আমাদের ছাদে অনেক ফল গাছ আছে। এই তো আমি একটু ভাতিজিকে নিয়ে একটু ভিডিও করতেছি। ভাতিজি বলল ফুপি তোমাদের ছাদটা অনেক সুন্দর, মানে ও তো শহরে থাকে, তাই আমাদের এখানে আসলে ওর ভালো লাগে, গ্রামের পরিবেশ ওর কাছে ভালো লাগে। তারপরে তো ছাদের থেকে আমরা আবার চলে গেলাম আমাদের ঘরে। তারপরে যে বাকি যে কেকের কাজ আছে এখন ওটুক করব। তো ভাতিজি বলতাছে ফুপি দাও আমি একটু তোমাকে সাহায্য করি, মানে ওই তো পারে না, ওই দেখতাছে আমি কিভাবে কি করি, কয় দাও আমি একটু শিখি। তো একটু ওর কাছে দিলাম। এই যে দেখেন ওই এটা আমার সাথে করছে, মানে ছোট কেকটা ওর জন্যই বানাইছি আমি।
আর এই যে এই বড়টা, আমি ওই যে এই বড়টা ওর আম্মুরে দিমু আমার ভাবির জন্য। আর এই যে ছোটোটা ওর জন্য বানাইছি। আর একটা আমি যে সাইদের জন্য এখনও আজকে বানাই নাই, সাইদের জন্য সাইদের জন্য কালকে বানাই দিব ওইটা। ওই যে দেখেন ওই পাশে দেখতেছেন। আর এই দুইটা এখনই তো চলে যাবে, তাই ওকে আমি বানাইয়া দিলাম। তো এই তো, তা আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে আপনারা জানাবেন আমাকে। এ দেখেন কেকের ফাইনাল লুক, এই যে আমার কেক কেমন হয়েছে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, সবাই তো জানেনই, আমাকে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। যারা করেন নাই তারা একটু কষ্ট করে করবেন।